পাউসী অন্তদ্বয় অনাথ আশ্রমে বসন্ত উৎসবে সামিল হলেন, কি বলবেন?
দেখুন, এটা ঈশ্বরের অসীম কৃপা যে আমি আজকে এখানে আসতে পেরেছি। বলরাম বাবু, বলরাম করণ মহাশয়, তার এই সারা জীবনের যে প্রয়াস, যারা অসহায় ছেলে মেয়ে তাদেরকে সমাজ থেকে তুলে নিয়ে এসে তাদেরকে আশ্রয় দেওয়া, তাদেরকে পড়াশোনা করানো, তাদেরকে জীবিকা নির্বাহন করার জন্য তাদেরকে পথ দেখানো, এই যে পুরো একটা বাবা মা হিসেবে একা দায়িত্ব পালন করেন হাজার হাজার ছেলে মেয়ে এত দীর্ঘ বছর ধরে, প্রায় 40-50 বছর ধরে ওনার কাজ চলছে। এটা একটা অসাধারণ অনুভূতি। এখানে না এলে জানতেও পারতাম না যে এত বড় একটা কাজ এখানে চলছে। এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি যে এবারে ওনার নামটা আমরা সবাই মিলে প্রধানমন্ত্রীকে পাঠাবো পদ্মশ্রী পাওয়ার জন্য, যাতে ওনার এই কাজের মাধ্যমে সারা ভারতবর্ষের মানুষ অনুপ্রাণিত হন, তারা যেন একটা রাস্তা দেখতে পান এবং তারা জানতে পারেন ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের কোনায় যেন, মনের কোনায় যেন ওনার নাম, ওনার কাজ, ওনার এই আত্মত্যাগ, ওনার সারা জীবনের এই কর্মকাণ্ড যেন পৌঁছে যায়। সেজন্য পদ্মশ্রীর জন্য আমরা সবাই মিলে আবেদন করব প্রধানমন্ত্রীকে, যাতে এবার উনি পান।
একদিকে দীর্ঘ বেশ কয়েক বছর ধরে আপনি টলিউডে অভিনয় করেছেন, অন্যদিকে আবার খড়গপুরের বিধায়ক, পাশাপাশি এই সামাজিক অনুষ্ঠানে সামিল হলেন, বলবেন?
হ্যাঁ দেখুন, আমি তো সেই 2007 থেকে ভয়েস অফ ওয়ার্ল্ড, আমার যে বেহালাতে আমাদের যে আশ্রম রয়েছে, যেখানে আমরা রাস্তা থেকে অসহায় যারা দৃষ্টিহীন যে সমস্ত ছেলেমেয়েরা তাদেরকে নিয়ে আসি, তাদেরকে রাখি। আমাদের ওখানে প্রায় 2500 মতো ছেলেমেয়ে আছে, আমাদের স্কুল আছে, কলেজ আছে। তো ভয়েস অফ ওয়ার্ল্ডের জন্য সেই 2007 থেকে কাজ করছি বেহালাতে। তো ওটা যেমন আমার একটা প্রয়াস, আর তারপরে অন্ত্যোদয়ের সঙ্গেও যুক্ত হলাম বলরাম বাবুর সঙ্গে। তো সমাজের যতটুকু এই দিকটাতে যতটুকু নিজেকে সংযুক্ত রাখা যায়, এটা ঈশ্বরের কৃপা। এখান থেকে তো কারো কিছু পাওয়ার নেই, বাট এত মানুষের এই যে নিঃস্বার্থ ভালোবাসা, এটাই জীবনের সবচাইতে বড় পাওনা। বাকি টাকা পয়সা ক্ষমতা এসব নিয়ে আপনার জীবনে কী হবে, তো আজকে আছে কালকে নেই। বাট এই যে মানুষের ভালোবাসা, এটা হলো ইটারনাল ভালোবাসা। হ্যাঁ, এর কোনো শেষ নেই, এর কোনো শুরুও নেই, শেষও নেই। এর জন্য আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ।
সস্ত্রীক গেলেন প্রথমবার আশ্রমে, কেমন অনুভূতি লাগছে?
বুঝতে পারলাম না।
কিন্তু সস্ত্রীক গেলেন প্রথমবার এই আশ্রমে?
না না, আমি আগেও এসেছি তো এখানে, আগেও এসেছি এখানে, এমন না যে প্রথমবার এসেছি। বলরামবাবুর সঙ্গে আগেও আলাপ হয়েছে, আগেও বাচ্চাদের সঙ্গে ছবি তুলেছি, সব মিলেমিশে দারুণ লাগলো পুরো ব্যাপারটা, অসাধারণ লেগেছে।
দিনটিকে কীভাবে উপভোগ দেখছেন?
আপনার ক্যামেরাতে সব দেখতে পেয়েছেন, কীভাবে দেখছেন? বাচ্চা ছেলে মেয়েদের ভালোবাসা, এটাই জীবনের সবচেয়ে বড় পাওয়া, এর বেশি কিছু পাওয়া নেই।